ঘুমাবে আর আমাদের কষ্ট করতে হবে, আমাদের রান্না করতে হবে। কেন কেন
খুব জোশ। আমার বরকে এখন কোরিয়ান লোকের মতন দেখা যায়। কি হয়ে গেছে জীবন আমি জানি না, কি করে খাবো, কি করে ভবিষ্যৎ চলবে আমি কিচ্ছু জানি না।
First minute chicken.
O এবার থেকে সাউথ কোরিয়া শিফট হয়ে যাচ্ছি।
my God.
হ্যাঁ তুই মিথ্যা কথা বলবি না। তুই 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 মিথ্যা কথা বলবি না। তুই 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 তুই।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো যদি এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। বাবুদার মুখ যেন না দেখা যায় তাই বাবুদাকে দেখে দেখে আমার ক্যামেরাটা মুভ করছি। তো যাই হোক, আজকে অনেকদিন পরে ব্লগ করছি, কারণ আমি গেছিলাম চাকদা, তিন দিন ছিলাম, আজই জাস্ট বাড়িতে আসলাম। আর চাকদা বসে আমি ব্লগ করিনি কারণ মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, ভালো লাগছিল না, যার জন্য কিন্তু আমি ব্লগটা করিনি। বাট যেহেতু আজকে বাড়িতে চলে এসেছি আর একটা স্পেশাল কারণও আছে ব্লগ করা, যার জন্য
পিকনিক বলে দিলাম।
আর বাবুদা কিন্তু আজকে সকাল সকাল একটা কাজ করে ফেলেছে, কিন্তু বলা যাবে না যে কি কাজ করেছে, বাজে কাজ করেছে।
I am so happy, আমার ফোন চুরি হয়ে গেছে আজকে।
ডিসগাস্টিং বাবুদা।
আমি এখন দেখো অ্যান্ড্রয়েড নিয়ে ঘুরছি, তাও দেখো লোকের ফোন।
তো যাই হোক, ডিসগাস্টিং লোকের কথা একদম বাদ দিয়ে দাও, একদম অসভ্য লোক হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদম স্কিপ না করে।
এর মধ্যে একটা চার্জার
তো গাইস যাই হোক, এসেছি, এসে স্নান করেছি, মাম্মামকে একটু ফ্রেশ করিয়েছি।
চার্জার।
আমি জানি না তোমার চার্জার অদ্ভুত।
মানে আজকে আমার কাছে আইফোন নেই বলে এরকম অপমান করবো আমি ভাবতে পারিনি।
তোমাকে আমি দেখতেই পাচ্ছি না, তোমার কাছে ফোন নেই মানে তুমি গরিব, তুমি চলে যাও। আর আজকে আমার পঙ্খিরাজটা আজকে সুন্দর করে সেজেছে আজকে সুমিত ধুই না, সবাই জানে ঠিক আছে।
পারে না।
সুমিত আজকে ধুয়ে নিয়ে এসছে, মানে গ্যারেজ থেকে ধুয়ে পুরো গ্রিস ফ্রিস লাগিয়ে পুরো একদম চকচকে বানিয়ে নিয়ে এসছে গাড়িটাকে, যেটা আমি হয়তো এখনই নিয়ে বেরোবো, একটু পরে নিয়ে বেরোবো, তারপরে আবার জেকে সেই ধুলোমুলো হয়ে যাবে আর কি। আর সুমিত গেছে ছাদে, ওকেশন আছে যেমন তোমরা জানো যে পিকনিক। আর ভাই এসছে, ভাই তো বড় না ছোট, ঠিক আছে দাদা ভাই যাই হোক, ও এসছে কোথায়?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে। বাবুদার সাথে এসছো?
Rohan,
হ্যাঁ,
আচ্ছা, বাবুদার সাথে এসছে। কি বাবুদার নাম কি?
Rohan,
মেয়েটা আমার ঘুমাচ্ছে, লজ্জা শরম আছে কিছু?
wonder boy Rohan.
Wonder boy Rohan, তাই তো? ইউটিউব চ্যানেল আছে?
ইউটিউব চ্যানেল ছিল, এখন আর নাই, ইনস্টা করি।
জাস্ট ইনস্টা।
হ্যাঁ,
তো অবশ্যই সবাই ভাইকে ফলো করে নিও, খুব ভালো ভালো ভিডিও বানায়। আর পেয়েছে খিদে, রান্না আমার দিদি করে বসে আছে। আর একটু বাদে আমরা সবাই খাবা। তোমাদের সবাইকে আমি একটা জিনিস শোনাতে চাই, এইটা শুধুমাত্র তোমাদের জন্য। এ কি
সত্যি কথা, মানে কি আর বলবো, আমার
শোনা গেছে? দাঁড়া একবার শোনো।
ফোনটা নেই বলে না
এই এই টেডিটা মাম্মামকে কে দিয়েছিল? কে যেন দিয়েছিল টেডি ডেতে আগের বছর। আর অলরেডি আবার কিন্তু পুরো সিজন চলে এসেছে, ভ্যালেন্টাইন্স এর সিজন, তো আবার নতুন নতুন ভিডিও দেখতে পারবে। I love you.
এই চার্জারটা কে বুঝেছিল?
ইতিমধ্যে আমাদের পিকনিকের প্রস্তুতি শুরু হয়ে গেছে, মানে একচোট নাচ আগে হয়ে গেছে, বক্স লাগিয়ে আগে একচোট নেচে তারপরে যার কাজে লেগেছে। অনন্যা আজকে দায়িত্বে আছে গান চালানোর।
আমাকে ব্যাস আর সম্বন্ধ
বেচার সম্বর্ধনা তুই যদি উচ্চারণ করতে পারিস সম্বর্ধনা ঠিক করে আমি তাহলে দেবো, থাক। তো যাই হোক, এখানে অনেক দর্শকরা আছে। আর আজকে আমাদের পিকনিকের মেনু আছে ফ্রাইড রাইস, চিকেন পকোড়া, আর একটা চিকেন চিকেন কষা। আর এখানে ফ্রাইড রাইসের সমস্ত যে মশলা টশলা আছে, মানে সবজি টবজি আছে, সেগুলো কাটা হচ্ছে। আর ওখানে আমার সোনু আর পাখি সামনের বাড়ির ওরা খেলছে আর কি। এখানে কিন্তু আমরা বহুত মজা করে গাছ অনেক নাচ করব, অনেক মানে ফার্স্ট জানুয়ারির দিন আমি নাচতে পারিনি, আনন্দ হবে। আর আজকে মানে মোস্টলি এটা হলো আমাদের ব্যাচেলার না ব্যাচেলার না sorry girls picnic, not bachelor. ইচ্ছে থাকলেও আর হতে পারবো না ব্যাচেলার, সেটা আলাদা ব্যাপার। তো আজকে আমরা মেয়েরা মেয়েরা পিকনিক করছি, যদিও ছেলেরা আছে। তো তারপরে কথা বলছি।
তো তারপরে কিন্তু এখানে শুরু হয়ে গেল আমাদের স্ন্যাক্সের ব্যবস্থা করা। মানে এখানটা কিন্তু আমাদের ঘরের কড়াই এনে ছোট্ট একটা ওভেন এনে শুরু করে দিয়েছে প্রীতির মা আর আমার দিদি মিলে চিকেন পকোড়া করার। চিকেন পকোড়াটা কিন্তু ভারী টেস্টি হয়েছিল, যদিও তখন আমি আর খাওয়ার সময় টেক নিতে পারিনি। এখানে ছোট্ট ছোট্ট সলিড পিসের চিকেনটাকে অনেক কিছু দিয়ে ম্যারিনেশন করে তারপরে কিন্তু এখানে ভাজা হচ্ছে গরম গরম তেলে। আর এখানে কিন্তু আমার মামাম খেলা করছে পাশের বাড়ির একটা বনুর সাথে। আর এখানে কিন্তু আমরা সবাই আছি যারা যারা পিকনিক করছিলাম, শুধু রাহুলদা ছিল না আর বাবুদা ছিল না।
আমরা পিকনিক করতে করতে দুর্বল আর ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমরা ঘরেতে চলে এসেছি। ফার্স্ট আমাদের কিন্তু খাওয়া স্টার্ট হয়ে গেছে পকোড়ার থেকে। ইচ্ছে মতন পকোড়া খেয়ে পুরো পেট ভরে এখন চলে এসেছি মেয়েকে নিয়ে ঘরে। ও যেহেতু অনেকটা খেয়ে ফেলেছে পকোড়া, তো বললো এখন আর উপরে থাকবে না। ও নিচে এখন একটু ফোন দেখছে, হয়তো ঘুমিয়েও যাবে, কারণ সাড়ে নটা মতন বেজে গেছে। আর সবাই এখনো উপরে অনেক নাচা গানা হই হুল্লোড় করছে, সবকিছু দেখতে পারবে কিন্তু ভিডিওতে। তো চলো আগে আমি মাম্মামকে খানিকক্ষণ এখানে রেস্ট নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
এখন বাজে রাত বারোটা, আর এই মাত্র আমাদের পিকনিকের রান্না কমপ্লিট হলো আর কি। মানে এরকমই হয় এদের সাথে পিকনিক করলে, রাত বারোটা একটার সময় খেতে দেবে। তাও তো ভাগ্য ভালো এবার এবার খেতে পাইছে, আগেরবার পিকনিকে খেতেও পাইনি। পিকনিক না অন্য কিছু ভগবান জানে। আর এখানে রান্না কমপ্লিট। ভগবান
পিকনিক মানে গাইস, পিকনিক মানে ওরা গিয়ে ঘুমাবে আর আমাদের কষ্ট করতে হবে, আমাদের রান্না করতে হবে। কেন
খুব জোশ তো, গরমে তো খুব জোশ।
পিকনিক করবো জোশ থাকবে না, পিকনিক করবো না।
বোতলটা খাইছে, বোতলটা নিয়ে যাচ্ছে।
কোন বোতলটা খাইছে?
এই বোতলটা খাইছে, ওই বোতলটা খাইছি আমি। তাহলে বুঝতে
এখানে রান্না কমপ্লিট, দেখাও খুলে।
এইখানে আমাদের প্রথম first menu chicken, my god, R rice salad R rice.
O আমার ভাত কই?
তোমার ভাত নিচে।
নিচে রেখে এসছো? তুমি খাবো কি?
আর কই, আর লোক কই? এই কজন পিকনিকে?
I don't eat ফেডা রাইস।
এরা গাইস, এরা পিকনিক করলে শুধু ঘুমায়।
ফেদা রাইস খাই না, ফেদা রাইস খাই না। তো গাইজ এখন বেজে গেছে মোটামুটি সন্ধ্যে ছটা মতন, আর আমি ক্লাসের ড্রেস পরে রেডি হয়ে বসে পড়েছি। না না সেদিনকের না, এটা হলো নেক্সট দিনকের। মানে এতটা পরিমাণে ল্যাথখোর হয়ে গেছি ভাই, একদিন একটা ভিডিও বের করতেই পারি না। মানে কি হয়ে গেছে জীবন আমি জানি না, কি করে খাবো, কি করে ভবিষ্যৎ চলবে আমি কিচ্ছু জানি না, যে একদিন একটা ভিডিও বেরোচ্ছে না আমাকে দিয়ে। তো যাই হোক, আজ হলো শনিবার, ক্লাসের জন্য রেডি হয়ে গেছে অলরেডি, বাড়ির সবাই চলেও গেছে ক্লাসে। হ্যাঁ হয়েছে। আর এখানে আমার মাম্মাম ড্রয়িং করছে, কালার করছে, অ্যাকচুয়ালি ড্রয়িং করছে না, অনেকদিন বই খাতা নিয়ে কিছু নিয়ে বসে না। জবের থেকে চাকদা থেকে এসেছি, তো বললো একটুখানি ড্রয়িং করবে, তার জন্য এই যে ড্রয়িং করা শুরু করেছে ধরে। আর ওর স্কুল মঙ্গলবার থেকে শুরু হবে, সোমবার একটা অনুষ্ঠান আছে স্কুলে, যার জন্য সোমবার স্কুলটা হবে না, পরশু দিন মানে মঙ্গলবার থেকে হবে। পেন্সিল দেবো ক্লাসে নিয়ে যাই, ক্লাসে গিয়ে পেন্সিল দিলে হবে
না?
এখনই ক্লাসে চলে যাবো তোমরা।
হ্যাঁ তাহলে চলো।
দাঁড়াও একটু।
না আমি তো আগে লিখবো।
এখানটা ওর আগের রংটা আর এটা হলো নতুন, মানে দুটো একসাথে কিনে দেওয়া হয়েছে। এটা একটু ওকে আগে দেওয়া হয়েছিল, আর এটা স্কুলের জন্য, এটাও নেবে ওটাও নেবে, মানে কোনো কিছু তুলে রাখার মধ্যে নেই, পুরো ওর পাপার মতন।
এটা আমি লিখে তারপর ড্রয়িং করব, এটা আমি এমনি ড্রয়িং করব, তাই নিচে দুটো।
বাবা তোমার এত কিসের ফর্মালিটিস? হ্যাঁ কোথায় পাবো এত টাকা? তুই এখন একটা দিয়ে করবি, একটু পরে আরেকটা দিয়ে করবি, কোথায় পাবো টাকা এত? তো যাই হোক গাইস, চলো এবার যাবো আমি ক্লাসের দিকে। সবাই চলে গেছে, সাড়ে ছটা দিয়ে ক্লাস, তো চলো বেরোনো যাক, ক্লাসে গিয়ে কথা হচ্ছে। অলরেডি ক্লাসের টাইম হয়ে গেছে, আমরা এখন বেরোবো ক্লাসের জন্য। আর মাম্মাম এখানে মাম্মামের ড্রয়িং পেন্সিল, কালার, তারপরে কাঠ পেন্সিল সমস্ত কিছু নিয়ে নিয়েছে। ও আজকে নাকি গিয়ে ড্রয়িং করবে তাই। তো যাই হোক গাইস, চলো বেরোয়। আমার ফোনটা চার্জ নেই, চার্জে বসিয়ে তারপরে আমি যাব আর অন্যের ফোন দিয়ে ক্লিপ নিয়ে তারপরে তোমাদের ক্লাসের টেক দেখাবো। তো চলো দেখা হচ্ছে ক্লাস থেকে এসে। বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর আমি দিদিকে তখন দিয়ে বলেছি দিদি খিদে পেয়েছে, ক্লাস দিয়ে এসে আমি মোটামুটি দু ঘন্টা বসে আছি, তারপরে ওরা খাবার নিয়ে এসছে আর কি। আর এখানে বাড়ির সবাই আমরা এখানটা রয়েছি। রাহুল দা গেম নিয়ে বাইরে গেল। এখানে আমার মাম্মাম স্ন্যাক্সের জন্য এখন নিয়ে এসছে এই যে ক্রিসপি চিকেন আর আর এখানটা আছে হোয়াইট সস পাস্তা, এটা হলো এখনকার স্ন্যাক্স। আরে যা খিদে পেয়েছে ভাই, আমি মানে মাথা আমার পুরো ঘুরে যাচ্ছিল, এতটা খিদে পেয়েছিল। তো যাই হোক চলো। কি তোরটা আমারটা কি?
ও শুধু আমার সাথে ঝামেলা করতে ব্যস্ত।
ঘর নোংরা করছে কে শোনো?
হ্যাঁ তুই মিথ্যা কথা বলবি না। হ্যাঁ তুই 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 মিথ্যা কথা বলবি না। তুই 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 মিথ্যা কথা বলবি। তুই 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 তুই।
তো যাই হোক চলো নিজেও খাই ওকেও খাওয়াই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এই মানুষটারে ভালো করে দেখে নাও, এই লুকটা একটু চোখ মুখ তাকায় তেরায় বেঁকায় তাকাও ওদিকে। আর আমি পাশে একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখো এই দুটো একই কিনা দেখাচ্ছে। আমার বরকে এখন কোরিয়ান লোকের মতন দেখা যায়।
তুই কোরিয়ান ছেলে পেলে পছন্দ করবি, তাই ও কোরিয়ান হয়ে গেছে। তাই না? এটা ভালোবাসা তো বলো।
তবে আমরা ফাইনালি এবার থেকে সাউথ কোরিয়া শিফট হয়ে যাচ্ছি। বেজে গেছে রাত বারোটা, এখন হলো আমাদের ডিনার টাইম। এখানে কিন্তু সবাই আমরা ডিনার নিয়ে বসে পড়ে গেছি। কি আছে তুমি আমার শয়তানের না হাসতেছো কিসের জন্য?
আমি ভাবছিলাম যে উইশটা করি।
এখানে রয়েছে ভাত, আর এখানটা সুমিতের স্পেশাল তরকারি সুমিত রান্না করেছে। আর গাইস অলরেডি অলরেডি কিন্তু পড়ে গেছে ছাব্বিশে জানুয়ারি, তাই তো? ছাব্বিশ তারিখ তো?
হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি,
হ্যাপি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস আজকে। তো প্রজাতন্ত্র দিবসের অনেক ভালোবাসা সবাইকে।
সামনে
আমরা প্রাউড ফিল করি, আমরা ইন্ডিয়ান।
সামনে আমার
আমাদের ইন্ডিয়াতে অনেক কিছু আছে, কি নেই, পাহাড় পর্বত সবকিছু আছে, অন্য দেশে নেই।
এভরিথিং
এভরিথিং।
ইন্ডিয়াতে পাহাড় আছে
না, তুই মুখ খুলিস না, তুই মুখ বন্ধ রাখ। যাই হোক, এখন আমি আর ব্লগ কন্টিনিউ করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তারপরে কখন ঘুমোবো, কখন উঠবো, তারপরে আবার ভিডিও শুরু করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night and happy Republic Day.